কক্সবাজারের উখিয়া মোছারখোলা ক্যাম্পে অভিযান চালিয়ে অস্ত্র ও গোলাবারুদ সহ ৫ আরসা সন্ত্রাসীকে গ্রেফতার করেছে র‍্যাব। র‍্যাব জানায়, উখিয়ার মোছারখোলা ১৫ নং রোহিঙ্গা ক্যাম্পে আরসার একটি সন্ত্রাসী গ্রুপ নাশকতার পরিকল্পনা করছে এমন খবর ছিল র‍্যাবের কাছে। এ খবর পেয়ে র‍্যাবের একটি দল অভিযান চালায়। এ সময় ওই গ্রুপের সাথে থাকা এক বাঙালি সহ ৫ জন রোহিঙ্গাকে গ্রেফতার করা হয়েছে। একই সাথে তাদের কাছে থাকা ৬টি অস্ত্র ও বেশ কিছু গোলাবারুদ উদ্ধার করা হয়। অভিযানে সন্ত্রাসীদের গুলিতে এক র‍্যাব সদস্য আহত হয়েছেন।
আপনারা জানেন যে রোহিঙ্গা ক্যাম্প থেকে রোহিঙ্গাদের বাইরে যাওয়া নিষেধ, যদিও বিভিন্নভাবে তারা চোরাইভাবে মানে করে থাকে, বাট এই বাঙালিদের মাধ্যমে দু একজন যারা স্বার্থান্বেষী দুষ্ট বাঙালি রয়েছে তাদের মাধ্যমে এই অস্ত্রগুলো তারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মাধ্যমে সংগ্রহ করত। এই আবুল হোসেন ছিল তাদেরই একজন, যিনি এই অপহরণ যাদেরকে করা হতো তাদের তথ্য দিত। অ্যাট the same time এই যে অর্থের যে অস্ত্রের যে যোগান বিভিন্ন জায়গা থেকে, সেই অস্ত্রের যোগানটা।